ভারতের গুয়াহাটির একটি আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা চালাতে গিয়ে গতকাল মারা যান দেশের ব্যাডমিন্টনের অন্যতম সেরা আম্পায়ার ইসমাইল নজিব রাসেল। বাহান্ন বছর বয়সী এই আম্পায়ার বিশ্ব ব্যাডমিন্টন ফেডারেশনের প্যানেলভুক্তও ছিলেন। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন সাবেক জাতীয় badminton champion Jobaidur Rahman Rana. Hotel রুমেই রাসেলের মৃত্যু হয়েছে জানিয়েছেন ব্যাডমিন্টন ফেডারেশনের সাবেক এই সাধারণ সম্পাদক। ভারতের গুয়াহাটিতে একটি আন্তর্জাতিক সিরিজ চলছিল। রাসেল বিশ্ব ব্যাডমিন্টন প্যানেলের আম্পায়ার হওয়ায় ম্যাচ পরিচালনা করতে সেখানে যায়। আজ তার ম্যাচ ছিল। কোর্টে যখন সে আসছিল না তখন আয়োজকেরা হোটেলে যান। তারা গিয়ে দেখেন দরজা বন্ধ। এরপর দরজা ধাক্কাধাক্কির পরও না খোলায় দরজা ভাঙা হয়। তখন তারা দেখেন রাসেল আর নেই। এদিকে রাসেলের মৃত্যুতে ব্যাডমিন্টন সহ দেশের ফেডারেশনগুলোতে নেমেছে শোকের ছায়া। সাবেক জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন কামরুন নাহার ডানা নিজের ফেসবুকে লিখেছেন, রাসেল, তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছিলে যে তোমার হাতে সময় নেই, তাই আমাদের সকলকে তোমার মৃত্যুর নিকটতম সময়ে নিজ নিজ দায়িত্বের কথা বারবার স্মরণ করে দিয়েছ। ওপারে ভালো থেকো রাসেল। তোমার ট্রেনিং প্রাপ্ত আম্পায়াররা যেন আন্তর্জাতিক আম্পায়ার হয়ে তোমার মতো বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারে। বাংলাদেশের ব্যাডমিন্টনে বেশ পরিচিত মুখ রাসেল। আম্পায়ারিং এর পাশাপাশি ফেডারেশনের বর্তমান নির্বাহী কমিটিরও সদস্য তিনি। ব্যাডমিন্টন নিয়ে তার অনেক পড়াশোনা। দক্ষিণ কোরিয়া, জাপান সহ বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় টুর্নামেন্টে আম্পায়ারিং করেছেন তিনি। Hanin Islam, C N Bangla news desk.